নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market। আজ শনিবার, আমাদের ইলামবাজারে হাটবার। আগে ভিডিওতে বলেছি, আবারও বলছি, আমাদের ইলামবাজারে 3 দিন হাট হয়, এক বুধবার, শনিবার আর রবিবার। আর আমাদের এই মার্কেট প্রতিদিন ভোর 4টা থেকে সকাল 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের এই মার্কেটটি পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। আর আমি আমার এই চ্যানেলে প্রতিদিনের যে পাইকারি সবজির দাম, সেই সবজির দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। তো আপনারা যারা এরকম প্রতিদিন পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনারা প্রতিদিন আপনাদের ফোনে দেখতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো দেখে নিই বা জেনে নিই। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব বাইরের চালানি মাল। দেখুন আজকে কত মাল নেমেছে আড়তে, মূলো, বেগুন, ওলকপি, কুমড়ো, ঠিক আছে। তো একে একে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি একে একে দাম বলে দেবো। যেমন বাঁধা আজকে বিক্রি হলো 8 টাকা, এটা থালা বাঁধা, আর গ্রিন বাঁধাও ছিল, ওটা 10 টাকা। পেঁয়াজ কলি 30 টাকা কিলো, মূলো 10 টাকা কিলো, করলা এটা চালানি করলা, এটা 30 টাকা কিলো। দেখুন গাজর, এটা যারা পাল্লা পাল্লা নেয় 35 টাকা কিলো, আর গোটা বস্তা 30 টাকা কিলো। বেগুন 30 টাকা কিলো, এগুলো লোকাল চাষির বেগুন। আর দেখুন পেঁপে, এটা বিক্রি হলো 25 টাকা কিলো লোকাল পেঁপে। পুঁই শাক, এগুলো লোকাল চাষেরই, এটা বিক্রি হলো 25 টাকা কিলো। আর পনকা বিক্রি হলো 16 টাকা কিলো। আর দেখুন টমেটো, এটা ব্যাঙ্গালোর, এটা বিক্রি হলো 30 টাকা আর 32 টাকা কিলো। সিম 30 টাকা কিলো, চালানি সিম। আর দেখুন লোকাল করলা, লোকাল চাষির করলা 50 টাকা কিলো। বেগুন, লোকাল বেগুন, এগুলো 30 টাকা, ছোটোটা বিক্রি হলো 15 টাকা। দেখুন সরুটা, ওটা 15 টাকা কিলো। আর দেখুন একটা ক্যাট পেঁপে, এটা চাষির, এটা বিক্রি হলো 15 টাকা কিলো। আলু শাক, নতুন আলু শাক 30 টাকা কিলো। ধনে পাতা 25 টাকা কিলো। এটা মেমারি লঙ্কা, আজ মেমারি লঙ্কার দাম 40 টাকা কিলো, আর রতনপুর 60 টাকা কিলো।
এবং লোকাল ধনেপাতা, এটা বিক্রি হলো 40 টাকা কিলো। লাউ বিক্রি হলো 14 টাকা পিস, আর মূলো 8 টাকা কিলো। দেখুন ফুলকপি, এটা ছোটো সাইজ বস্তা এসেছে, মানে ওই 300 টাকা চট, 12 টাকা পিস। এই দেখুন লোকাল সিম 32 টাকা কিলো। আর যে টমেটো, এটা বিক্রি হলো 26 টাকা, 27 টাকা। এগুলো হাজারিবাগ টমেটো। আর ব্যাঙ্গালোরটা 30-32 তো বললামই। এটা একটু শুধু কাঁচা ভাব। আর এই কাঁচা মাল মানে একই দামে বিক্রি হয় না, ধরুন 26 টাকা, কেউ কেউ 1 টাকা বেশি 27 টাকা, আবার যারা বেশি নেয় 25 টাকাও দিয়ে থাকে। আর দেখুন গ্রিন বাঁধা, এটা বিক্রি হলো 12 টাকা। আর কুমড়োর দাম এখন খুবই কম, 12 টাকা কিলো, আর বস্তা 10 টাকা কিলো। আর এই দেখুন এই টমেটোটা বিক্রি হলো 25 টাকা কিলো, এটা আলাদা মহাজনের। আর ওই পাশে আগে দেখালাম ওটা আলাদা মহাজনের, দুজন দুদিকে নামাই। আদা আর এই দেখুন বাঁধা, বাঁধা এটা বিক্রি হলো 8 টাকা 7 টাকা। আর সামনে গ্রিন বাঁধারা 12 টাকা আর 11 টাকা, মানে দু রকম মহাজনের। আগে একটা দেখালাম। যেমন মূলো 8 টাকা, পালং শাক বিক্রি হলো 15 টাকা কিলো। আর যেমন লাল মূলো 10 টাকা, সাদা মূলো 10 টাকা। এখন মূলো 10 টাকা বিক্রি হচ্ছে ঘরে। যেমন গাজর 30 টাকা বিকলাম শেষের দিকে এগুলো। সিমও 30 টাকা বিক্রি হলো। সরবতি 10 টাকা কিলো। আদা বেচে 50, আর যারা বস্তা নেয় 45 টাকা। এই দেখুন পালং শাক 15 টাকা, পেঁয়াজ কলি 30 টাকা। এগুলো সব লোকাল চাষিরা একে একে ব্যাগে ব্যাগে নিয়ে আসে, আর পাইকাররা দাম করে কিনে নেয়। যার যেমন দরকার, কেউ 5 কেজি, কেউ 10 কেজি, কেউ 20 কেজি, দাম দর করে কখনো ডাক হয় সেভাবে কিনে নেয়। আর আমাদের এই illambazar sobji market-এ সমস্ত সবজি থাকে। তো আমি যেগুলো ভিডিও করতে পারি তো সেগুলো দাম আপনাদের সাথে আলোচনা করে থাকি। তো যেসব সবজির দাম আমি আলোচনা করতে পারছি না, তো আপনারা সেই সব সবজির দাম যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদের সেই সবজির রেটটা আপনাদের জানিয়ে দেবো। আর বিশেষ করে কেউ যদি চান যে আমাদের illambazar sobji market-এ পাইকারি দামে মাল বেচবো, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি চান যে পাইকারি দামে সবজি মাল কিনবো, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই মার্কেটে আসুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি কোথাও বুঝতে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এটুকুই, আবার কাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।